সকালবেলা শুরু হোক আল্লাহর নামে নামাজ পড়ে এবং বেরিয়ে যান রিজিকের উদ্দেশ্যে। ইসলামিকভাবে জীবন গড়ি, নিজেদের মাধ্যমে ঐক্য গঠন করি। মুসলিম সেবা আপনাদের পাশে আছে, আপনাদের বন্ধু, আপনাদের পরিবার, আপনাদের ভাই হিসাবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন অনুসরণ করে আমরা জীবন গড়ি। মুসলিম সেবার মাধ্যমে আপনি পেয়ে যাবেন হালাল বিনোদন এবং ইসলামিক কন্টেন্ট। সো এই চ্যানেলটাকে আপনারা ফলো রাখতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি। মুসলিম সেবা এটা শুধু মুসলিমদের ঐক্যর একটা মাধ্যম। এর মাধ্যমে একে অপরকে আমরা চিনতে পারবো, মুসলিম মুসলিম ভাই হিসাবে একে অপরের পাশে দাঁড়াতে পারবো। যারা এই চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। মুসলিম সেবার মাধ্যমে আপনি আপনার জীবনকে নৈতিকতার দিকে নিয়ে নিয়ে যেতে পারবেন। মুসলিম উম্মার জন্য এটা বিশেষ একটা চ্যানেল। এখানে আমাদের ওয়েবসাইট আছে। আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। আপনারা আমরা কীভাবে ইসলামিক জীবন করতে পারি সে ব্যাপারে আমাদেরকেও কমেন্টে জানাতে পারেন, আমরাও চেষ্টা করব আপনাদের জানাতে। হালাল বিনোদন পেতে আমাদের চ্যানেলটার সাথে থাকুন। সবাই চ্যানেলটাকে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন, যারা পুরাতন আছেন তারা কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমরা যদি নোটিফিকেশন পাই আপনার চ্যানেলটাকেও আমরা সাবস্ক্রাইব করে দিব, সাথে থাকবো এবং পাশে থাকবো। ধন্যবাদ। আবার কখনো কথা হবে অন্য এক সময়। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।